চাপ, অনন্ত চাপের মুখে পবিত্র। বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্ঘেরিটা। মুখ্যমন্ত্রীর তোপের মুখে বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র। তাঁর উস্কানিতেই প্রথম পদক্ষেপ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী। গৌরবকে জনসমক্ষে হেয় প্রতিপন্ন করার ষড়যন্ত্র তৈরি করা হয়েছিল গোপনে। কথা ছিল, প্রাথমিক তথ্যের পর ধাপে ধাপে আরও তথ্য সংগ্রহ করে দেবেন বিদেশ প্রতিমন্ত্রী। পরিকল্পনা অনুযায়ী কোমর বেঁধে মাঠে নেমে পড়েন মুখ্যমন্ত্রীও। শুরু হয়ে যায় গৌরবকে পাকিস্তানি সাজিয়ে তোলার প্রস্তুতি। মুখ্যমন্ত্রী সহ একের পর এক ক্যাবিনেট মন্ত্রী গৌরবকে নিয়ে, গৌরবের পাক যোগ নিয়ে সংবাদ মাধ্যমে মন্তব্য করতে শুরু করেন। শুরু হয়ে যায় গৌরব বিরোধী এক অভিযান, যার মূল সূত্র ছিল বিদেশ মন্ত্রক। বিদেশ মন্ত্রকের কাছে থাকা কিছু তথ্য, যা পাচার করেছিলেন স্বয়ং পবিত্র। এবং সেই সূত্র ধরেই শুরু হয়ে যায় গৌরব বিরোধী এক অভিযান। সেই অনুযায়ী দিনক্ষণ ঘোষণা করে দেন মুখ্যমন্ত্রী। 10ই সেপ্টেম্বর ছিল সেই সন্ধিক্ষণ। গৌরবকে হেনস্থা করার পুরো প্রস্তুতিতে ছিল অসম বিজেপি। আর ওদিক থেকে, মানে বিদেশ মন্ত্রক থেকে যথারীতি এসে যাবে তথ্য প্রমাণ, এমনটাও ধরে নেওয়া হয়েছিল। কিন্তু এ যাত্রায় আর কিছু পাওয়া গেল না পবিত্রের কাছ থেকে। নতুন কোনো তথ্য, নতুন কোনো প্রমাণ সংগ্রহ করতে পারলেন না বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র। ফলে ভেস্তে গেল মুখ্যমন্ত্রীর 10ই সেপ্টেম্বরের যাবতীয় প্রস্তুতি। আসলে বিদেশ প্রতিমন্ত্রীর দায়িত্বে থাকায় গৌরবের স্ত্রী এলিজাবেথ যে ভারতীয় পাসপোর্ট সারেন্ডার করে দিয়েছেন, এই তথ্য সহজেই পেয়ে যান পবিত্র। এবং এই একটি সূত্র ধরেই গৌরবকে কলঙ্কিত করার কাজে মাঠে নেমে পড়েন মুখ্যমন্ত্রী এবং তার ক্যাবিনেট। পাসপোর্টের পরিবর্তে ওসিআই এর আবেদন করেন এলিজাবেথ এবং সেটা পেয়েও যান তিনি। এই তথ্যটা সাধারণ মানুষের কাছে সহজে পৌঁছবে না, এটা ধরে নিয়েই শুরু হয় গৌরবকে কলঙ্কিত করার অভিযান। কিন্তু পরবর্তীতে আরও তথ্য সংগ্রহ করে দেবেন এমন প্রতিশ্রুতিও দিয়েছিলেন বিদেশ প্রতিমন্ত্রী। সেই অনুযায়ী 10ই সেপ্টেম্বরের ডেডলাইন বেঁধে দেন মুখ্যমন্ত্রী। এ যাত্রায় আর কোনো নতুন তথ্য তুলে দিতে পারেননি পবিত্র। ফলে খেপে যান মুখ্যমন্ত্রী। বিদেশ প্রতিমন্ত্রীকে এ নিয়ে মুখ্যমন্ত্রীর ধমক খেতে হয়েছে বলেও দিশপুরে গুঞ্জন। প্রকৃতপক্ষে বিদেশ মন্ত্রকের হাতে এর বেশি কোনো তথ্যই নেই গৌরব সম্পর্কে। কারণ গৌরব যখন পাকিস্তান গিয়েছিলেন, ভারত সরকারের পাসপোর্টের মাধ্যমেই ভিসার আবেদন করেছিলেন তিনি এবং বলা বাহুল্য সে খবর ছিল বিদেশ মন্ত্রকের কাছে। তাই পবিত্রর পক্ষে নতুন কিছু তুলে আনা অসম্ভব ছিল, তাই পারেননি তিনি। অথচ তার উপর ভরসা করেই এতদূর এগিয়ে এসেছিলেন মুখ্যমন্ত্রী। ফলে মেজাজ হারিয়ে বসেন মুখ্যমন্ত্রী, আর তাই পবিত্রকেই এক হাত নেন মুখ্যমন্ত্রী। আসলে গৌরবের চরিত্রকে কলঙ্কিত করতে এসআইটি ইত্যাদি ছিল লোক দেখানো। মুখ্যমন্ত্রীর মূল সূত্র ছিলেন বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র, আর তাই মুখ্যমন্ত্রীর রোষানলে এখন বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র। সব মিলিয়ে গৌরবের পাকযোগ ইস্যুতে ব্যাকফুটে থাকা বিজেপির পায়ের তলার মাটি সরে যাচ্ছে দ্রুত। কারণ কংগ্রেস ধরে নিয়েছে এই ইস্যুকে। আগামী দিনে বিজেপির বিরুদ্ধে এটাই যে কংগ্রেসের অন্যতম শক্তিশালী হাতিয়ার হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। Bureau report, NKTV Bangla.